رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا رب العالمين. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الوكيل، نعم المولى. মৌলাই করিম রহমান দুনিয়া রহিমুন ফিল আখিরা। আল্লাহ পাক মূল্যবান মাসে মূল্যবান সময় আজকে জুমার দিন আসরের নামাজের পরে যে ওয়াক্ত দোয়া কবুল হয়, সেই ওয়াক্তে হাটহাজারী উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন সহ এবং যে সমস্ত সওয়াব পৌঁছে দিন প্রত্যেকের। জি, হেলাল সাহেবর আম্মাজান, বিশেষ করে ডালিয়া নাজরিন, আল্লাহ পাক সওয়াব পৌঁছে দিন। তাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাই দিন। অন্ধকার কবরকে রোশন করে দিন, মাটির বিছানাকে জান্নাত বিছানায় পরিণত করে দিন। স্থায়ী ঠিকানা জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম নসিব করে দিন। কাল কিয়ামতের মধ্যে আমার নবীর শাফাআত নসিব করে দিন। আল্লাহ পাক বিশেষ করে হাটহাজারীর মধ্যে যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, মাটি ও মানুষের, আল্লাহ, হৃদয়ের স্পন্দন, আল্লাহ, ব্যারিস্টার মীর হেলাল সাহেবের হকে পক্ষে দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করেন। তার আব্বাজান মীর নাসির সাহেবের হকে পক্ষে দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, বিএনপি পরিবারের যে সমস্ত সদস্যরা আমাদের সাথে হাত তুলেছেন, প্রত্যেকের হকে পক্ষে দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করেন। প্রত্যেকে নিষ্ঠার সাথে আল্লাহ বেগবান হওয়ার সেই ব্যবস্থা করে দিন। প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন। আল্লাহ, বিশেষ করে আল্লাহ তারেক রহমানকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার হায়াতের মধ্যে বৃদ্ধি দান করুন। শারীরিক, মানসিক বিভিন্ন কুচক্রী মহল থেকে বাঁচার তৌফিক দান করে দিন। ডাক্তার জুবাইদা রহমানকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ জাইমা রহমানকে কবুল আর মঞ্জুর করে নিন। বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে বরকত দান করুন। সুহায়াতের মাধ্যমে ইয়া আল্লাহ বিএনপি পরিবারকে আরও নেতৃত্ব দিয়ে ইয়া আল্লাহ গন্তব্যস্থলে পৌঁছার তৌফিক দান করে দিন। হায়াতের মধ্যে বরকত দান করুন। শারীরিক, মানসিক হর বালা মুসিবত থেকে হেফাজত করুন। বিভিন্ন কুচক্রী মহল থেকে বাঁচার তৌফিক দান করে দিন। আল্লাহ বিশেষ করে মরহুম জিয়াউর রহমানের পরিবারের যে সমস্ত সদস্যরা ইয়া আল্লাহ শাহাদাত বরণ করে প্রত্যেকের জীবন মাফ করে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাইছেন। যারা বেঁচে আছেন প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ যোগ্য নেতৃত্ব দেওয়ার সেই ব্যবস্থা করে দিন। জাতীয়তাবাদী শক্তি মানুষের, ইয়া আল্লাহ মানুষের শক্তি, মানুষ সবাইকে ভালোবাসে। আল্লাহ প্রত্যেক মানুষের এই ভালোবাসা তারা ধরে রাখার সেই ব্যবস্থা করে দিন। اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.